argentina র বিপক্ষে ব্রাজিলের লজ্জাজনক পরাজয়ের পর থেকে কোচ ডরিভাল জুনিয়রকে ব্রাজিল সমর্থক থেকে নিয়ে শুরু করে সকলেই মোটামুটি ধুয়ে দিচ্ছেন। আমার চেয়ে বেশি হয়তো বা আপনারা কেউ ধুইতে পারেন নাই, তার কারণ অন ক্যামেরায় তাকে নিয়ে আমি যে পরিমাণ কথা বলেছি সেটা বোধহয় অনেকেই বলতে পারেননি। তো যাই হোক, আপনারা যারা ডরিভাল জুনিয়রকে নিয়ে এত বেশি ফ্রাস্ট্রেশনে আছেন এবং মাথা ব্যথা হয়ে যাচ্ছে আপনাদের, আমি তাদের কাছে অনুরোধ করতে পারি যে এই পুরো সময়টা কিংবা ভিডিওর শেষ পর্যন্ত যদি আপনি আমার সাথে থাকেন তাহলে আশা করি আপনার মাথা ব্যথা অনেকটা কমে যেতে পারে। সবার আগে আপনাকে একটা ব্যাপার মনে রাখতে হবে, football is all about emotion. এটা আপনি যেমন চিন্তা করেন আমিও করি, কিন্তু দিন শেষে একটা বাস্তবতা আপনাকে মেনে নিতে হবে, তা হলো football is all about business. ঠিক এই পার্সপেক্টিভ থেকে আপনাকে সবার আগে বিশ্বাস করতে হবে যে আপাতত আপনি আবেগটাকে বাদ দিয়ে বাস্তবতার দিকে ফোকাস করবেন। আপনারা ফুটবলকে ভালোবাসেন যে কোনো কারণে, সেটা হতে পারে ব্যক্তির কারণে, দলের কারণে, ঐতিহ্যের কারণে, কিংবা আপনার ভালো লাগে যাদেরকে আপনি তাদেরকেই পছন্দ করবেন। কিন্তু কথা হলো আপনার পছন্দের উপরে অনেক কিছুই ডিপেন্ড করে না, যদি না যারা কর্তৃপক্ষ আছে তাদের মাথার ভেতরে যেই জিনিসগুলো ঘুরছে সেগুলো যদি ঠিকঠাক মতন কাজ না করে। অ্যাজ আ ফুটবল ফ্যান আপনি সবসময় চাইবেন আপনার দল ভালো করুক, আপনার পছন্দের প্লেয়ার ভালো খেলুক এবং তারা শিরোপা জিতুক। কিন্তু কথা হলো এই যে যে প্লেয়ারদের যারা নিয়ন্ত্রণ করে, এই প্লেয়ারদেরকে যারা নার্সারি করে, এই প্লেয়াররা যেখানে বেড়ে ওঠে ওই জায়গাটায় যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে সেই সমস্যার সমাধান আপনিও করতে পারবেন না, আমিও করতে পারবো না, একজন কোচও কোনো কখনো করতে পারবে না। কেন এই কথাগুলো বললাম? আমি এখন এই মুহূর্তে যে বিল্ডিংয়ে আছি কিংবা আপনি এখন যে বাসাতে আছেন, এই বাসাতে আপনি যখন পানির কলটা খুলে দিয়েছেন পানি পড়ছে, পানিটা হাতে নিয়ে দেখলেন যে পানিতে প্রচুর পরিমাণে ময়লা। আপনি কি করলেন? কেয়ারটেকাররা ইচ্ছা মতন বকাবকি করলেন, করার পরে কেয়ারটেকার কি করলো? মেশিন বদলায় ফেললো। এই যে যে মেশিন বদলায় ফেলার পরে আবার সেই পানি থেকে ময়লা আসতেছে। এখন সমস্যাটা কোথায়? এখন সমস্যাটা হলো ট্যাঙ্কিতে। ট্যাঙ্কিটা পরিষ্কার করা হলো, একদিন দুই দিন সব কিছু ঠিকঠাক মতো পানি আপনি পেলেন, আমিও পেলাম। তারপরে আবার কি হলো? আবার সেই ময়লা পানি আসা শুরু হয়ে গেল। তখন আবার বকাঝকা করেছেন কেয়ারটেকারকে, এত ময়লা পানি কেন আসে? সমস্যাটা হলো মেশিন ঠিক আছে, ট্যাঙ্কিও ঠিক আছে, কিন্তু ট্যাঙ্কির ছাদটা খোলা, অর্থাৎ ট্যাঙ্কির ঢাকনাটা খুলে রেখেছেন, ওখানে ইচ্ছা মতন ময়লা যাচ্ছে, দুদিন পর পর ওখানে জমা হয়ে যাচ্ছে, ইঁদুর টিঁদুর মোটামুটি এর ভেতরে পড়ে আপনি সেই পানি আপনার দরজা পর্যন্ত পৌঁছায় যাচ্ছে। তাহলে সমস্যাটা কোথায়? কলে, আপনার ঘরে, না কেয়ারটেকার, না মেশিনে? সমস্যাটা হলো ঢাকনাটা খোলা। আপনি দরজা খুলে রেখে ঘুমিয়ে গেলেন এবং মনে মনে বলছেন আমার ঘর যেন চুরি না হয়, এটা কি কখনো সম্ভব?
তো এই বাস্তবতা মেনে যদি আপনি নিতে পারেন তাহলে এইবার একটু গোড়ায় আসেন। ডরিভাল জুনিয়র তার কেরিয়ারে কোন কোন ক্লাবে দায়িত্ব পালন করেছেন এই হিস্ট্রি যদি আপনি একটু চেক আউট করেন তাহলে আপনার সামনে একেবারে পরিষ্কার হয়ে যাবে যে তার দৌড় কোন পর্যন্ত, তিনি কোন ক্যাটাগরির প্লেয়ারদেরকে আসলে নাড়াচাড়া করেন কিংবা নার্সারি করেন, এটা আপনি খুব ভালো করে বোঝা যাবেন। এখন কথা হলো, একটা বড় দলের কিংবা একটা বড় ক্লাবের দায়িত্ব যখন অ্যাজ আ কোচ আপনার কাছে আসবে, আপনি নিতে চাইবেন। কথা হলো যে আমি কাকে দায়িত্ব দিব, এই জায়গাটা যদি ঠিক না থাকে তাহলে সব থেকে গন্ডগোলটা বেশি লাগে এই জায়গায়। আমি যদি ম্যান মার্কিং থেকে নিয়ে শুরু করে প্লেয়ার সিলেকশন ঠিকঠাক মতন করতে না পারি তাহলে সেই দায় আমার। কিন্তু আমি যাকে ম্যান মার্কিং করতে দিব কিংবা যাকে প্লেয়ার সিলেকশন করতে দিব সেই মানুষটা যদি ভুল হয় তাহলে সেই দায়টা ম্যানেজমেন্টের। তো ম্যানেজমেন্টের এই ভুলটার কারণে আপনি ডরিভালের উপরে ক্ষেপে কি করবেন? আক্ষেপ করবেন, তাকে দুটো কটু কথা বলবেন, এই দুদিন পরে দেখবেন আবার সব সমাধান হয়ে গেছে। সমস্যাটা মূলত ব্রাজিল ফেডারেশনে। এই ফেডারেশনের একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নাই যে তারা আসলে ভবিষ্যৎটা কিভাবে এগোবে এবং তাদের আসলে প্রজেক্টটা কি, ফিউচার প্ল্যান কি। এই যে যে ব্যাপারটা, এটা না থাকার কারণে দীর্ঘদিন ধরে তারা ভুগছে। ব্রাজিল ফেডারেশনের ঘাড়ের উপর একটা ভূত চেপে আছে। আমাদের পাঁচটা বিশ্বকাপ, তারা এই বিশ্বকাপগুলো এনে দিয়েছে আমাদের দেশীয় কোচ, তারাই আমাদেরকে আগামী দিনে ভবিষ্যতে আরও ভালো কিছু করে দেখাবে। তো আপনার মাথার ভেতরে এই ভূত যদি থেকে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে বর্তমান যুগের স্মার্ট ফুটবল কোন পর্যায়ে পৌঁছায় গেছে। বর্তমান যুগে ফুটবলের যে কোনো ক্লাব বলেন, জাতীয় দল বলেন, প্রতিটা দলে ফিটনেস ট্রেনার, তারপরে হচ্ছে হেলথ চিকিৎসক থেকে নিয়ে শুরু করে প্রত্যেকটা দলের আলাদা আলাদা যে ম্যানেজমেন্ট থাকে, এই ম্যানেজমেন্টের কাজ কি? পারফরমেন্স অ্যানালাইসিস করা, প্রতিপক্ষের সব কিছু রিড করা, ওয়ার্কলোড ম্যানেজমেন্ট ঠিকঠাক রাখা, এই যে যে ব্যাপারগুলো পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের সাথে স্মার্ট ফুটবল কোন পর্যায়ে চলে গেছে, কোন দলের বিপক্ষে ফিজিক্যাল খেলবো, কোন দলের বিপক্ষে পজিশনাল খেলবো, কোন দলের বিপক্ষে কুইক কাউন্টার খেলবো, এইটা তো আপনাকে ভাই মানে জাজ করতে হবে, রাইট? আপনি একটু মিলায় দেখেন তো, এই argentina র বিপক্ষে যে ব্রাজিল হারলো, argentina যেভাবে দুর্দান্ত একটা খেলা দিল, এই argentina কি একই ধাঁচের একই ধরনের খেলাটা কি উরুগুয়ের সাথে খেলতে পেরেছিল? পারে নাই। তো জায়গাটা কোথায়? জায়গাটা হচ্ছে এখানে যে আমি কোন দলের বিপক্ষে কেমন খেলবো, এইটা হচ্ছে একজন কোচের পরিকল্পনা। ঠিক তেমনিভাবে আমি কোন কোচ সিলেকশন করব, এই দলটাকে কে এসে ঠিকঠাক মতন হ্যান্ডেল করতে পারবে, এই দলটাকে এসে আগামী দিনে কোন পর্যায়ে নিয়ে যেতে পারবে, এরকম একজন কোচ নির্বাচন করতে যদি আমি ভুলটা করি তাহলে আপনি এই দুঃখ কিংবা এই বকাঝকা ডরিভালকে কইরা কোনো লাভ নাই। ভুলটা মূলত ম্যানেজমেন্টের। ব্রাজিল ফেডারেশনের এই অভ্যন্তরীণ সমস্যাগুলো যতদিন থাকবে ততদিন পর্যন্ত দয়া করে আবেগটাকে বাইরে রেখে অপেক্ষা করেন যে তারা আসলে কি চায়, তাদের আসলে ভবিষ্যৎ পরিকল্পনাটা কি।
আপনার দলের প্লেয়াররা ক্লাবে যে ভালো খেলছে, জাতীয় দলে এসে তারা নিজেদেরকে মেলে ধরতে পারছে না, এর দায়টা আপনি কাকে দেবেন? কোচকে দেবেন? দিতেই পারেন ভাই, আপনার ক্ষমতা আছে এক বস্তা চাউল কাঁধে নেওয়ার, আপনার কাঁধের উপরে চাপায় দেওয়া হয়েছে একশো বস্তা, আপনি নড়তে পারবেন? তো বিষয়টা হলো এখানে যে এত বড় একটা দলের দায়িত্ব নেয়ার মতন একজন কোচ যদি নির্বাচন করা না যায়, তাহলে সেই দায়টা কখনোই একজন কোচ নেবে না, এই দায়টা সবসময় ম্যানেজমেন্টকে নিতে হবে। তো আপাতত যারা ডরিভালকে মোটামুটি ধুয়ে দিচ্ছেন তাদের কাছে একটা অনুরোধ থাকবে, এই বেচারার উপরে আর ধোয়া পাল্লা করে কি করবেন? কিছুই করার নাই। সমস্যা মূলত গোড়ায়, ট্যাঙ্কি পরিষ্কার করেন, যত যাই কিছু করেন, যদি ঢাকনা খোলা রাখেন তাহলে দুই দিন পরে আবার ওখান থেকে ময়লা আসবে, ময়লা আপনার ঘর পর্যন্ত পৌঁছাবে। ব্রাজিল ফেডারেশন যদি সঠিক সময় সঠিক ব্যক্তিকে নির্বাচন করতে না পারে, তাহলে সেই দুঃখটা আপনাকেও পোহাতে হবে, আমাদের সকলেরই পোহাতে হবে। আশা করি আমি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।